আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই দেখেন ছাগল আপনারা পালতে পারেন, অবশ্যই ছাগল লাভজনক, ছাগল খামার অবশ্যই লাভজনক। এই যে আমি আপনাদের একটা জিনিস দেখি, এই যে সাদাটা, এই যে সাদা, এই যে একটা বাচ্চা সাদা, তো এটার বয়স প্রায় এক মাস দেড় মাস হয়ে গেল। তো এটা আপনারা বলেন তো এটা কি হালুয়ান না ছেলে না মেয়ে? ওটা মেয়ে। তো আপনারা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ছাগল পালন পদ্ধতি, আপনারা ছাগল অবশ্যই পালেন, ছাগল পালতে পারেন। ছাগল অত্যাধিক লাভজনক একটা ব্যবসা, বা আপনারা অবশ্যই ক্রোস দিয়ে প্রথম অবস্থা দশটা বিশটা দিয়ে শুরু করেন, এরপরে বেশি করেন, ভালো জাত লাগান, তোতাপুরি, শিরোহী, বিটল, যমুনাপাড়ি এগুলো লাগাইতে পারেন। তো অবশ্যই ঘাস লাগাতে হবে, ঘাস ছাড়া কিন্তু ছাগল পালা যাবে না। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখেন কি পরিমাণ ঘাস খাইতেছে, কি পরিমাণ। এটা আমার এই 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 ছাগলটা দেখেন সাদা চোখ, এটা বিটল, বিটলের ক্রস। তো এটা পঁচাত্তর পার্সেন্ট বিটল, তো ওইটা হলো পঁচাত্তর পার্সেন্ট বিটল। আর এগুলো ক্রস, এগুলো ক্রস বিট। আর এটাতে আমি ক্রস বিট দিয়ে দিছি। তো আপনারা যদি কেউ পালতে চান অবশ্যই ছাগল পালন পদ্ধতি, যদি ছাগল আপনারা বাসার ছাদে, তারপরে আপনারা বাড়ির এতে আঙিনায় যে কোনো একটা কর্নারে পালতে পারেন। তো অবশ্যই অবশ্যই আপনারা ছাগল পালতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করবেন।